এই গাছের শিকড় আপনি যদি ডান হাতে ধারণ করেন তাহলে অতি সহজে বাধা বিঘ্ন দূর হয়। খুবই কার্যকারী একটি গাছের শিকড়। এই গাছের শিকড়ের বহু প্রকারের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। রোগ ব্যাধিরও কাজ করে, বিভিন্ন প্রকারের রোগের কাজ করে। তবে সেই সমস্ত বিষয়গুলি অন্য ভিডিও আপনারা পাবেন। আজকে যে বিষয়টি আপনাদেরকে বলছি, যদি প্রতিটা কাজে আপনার বাধাবিঘ্ন হয়, সকল বিষয়ে বাধাবিঘ্ন হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই গাছের শিকড়টি ডান হাতে ধারণ করতে পারেন। শুধুমাত্র একটি বিষয়ে কার্যকারিতা আসে না, যদি আপনার বাস্তুতে ক্ষতি করা থাকে বা আপনাকে কেউ তন্ত্রমন্ত্র দ্বারা অনিষ্ট করে বাধাবিঘ্ন সৃষ্টি করছে, সেক্ষেত্রে গাছটির শিকড়ে কোনো কার্যকারিতা নাও হতে পারে। তাছাড়াও যে কোনো কারণে আপনার বাধাবিঘ্ন হোক না কেন, সেই সমস্ত বাধাবিঘ্ন দূর করতে এই গাছের শিকড় আপনি ডান হাতে ধারণ করবেন। এই শিকড়টি কিভাবে সংগ্রহ করবেন? এই শিকড়টি সংগ্রহ করতে হলে যে কোনো দিনে কাজটি করলে হবে না, শিকড়টি তুললে হবে না। এর নির্দিষ্ট একটি সময় আছে, দিন আছে, সেই দিনেই গাছটিকে তুলতে হবে। যেমন পুষ্যা নক্ষত্রে এই গাছটিকে তুলতে হবে, যে পুষ্যা নক্ষত্রে রবিবার আছে। আপনি আবার যে কোনো পুষ্যা নক্ষত্রে তুললে এই গাছের কার্যকারিতা পাবেন না। শুধুমাত্র পুষ্যা নক্ষত্র রবিবারে গাছটিকে তুলতে হবে। আর এই গাছের শিকড় তুলতে হলে সে গাছটিকে প্রথমে জাগ্রত করে নিতে হবে। তো কিভাবে জাগ্রত করবেন? ধরুন আজকে পুষ্যা নক্ষত্র রবিবার, তার 7 দিন আগে থেকে গাছটিকে ধূপ দেখাবেন। ধূপ দেখানোর সময় মন্ত্র জপ করতে হবে। এখানে মন্ত্র আপনি যে কোনো মন্ত্র জপ করতে পারেন, অর্থাৎ বীজ মন্ত্র, গুরু মন্ত্র জপ করতে পারেন এবং তার কাছে, ঈশ্বরের কাছে কামনা করবেন যে এই গাছটিকে আমার এই বাধা বিঘ্ন হচ্ছে, এই বাধা বিঘ্নর জন্য আমি গাছটিকে তুলছি, গাছটিকে জাগ্রত করুন। মানে এটা এরকমভাবে একটা মনস্কামনা আপনি করে গাছটিকে এক টানে দম ধরে তুলবেন। প্রথমে খুঁড়ে নেবেন, খুঁড়ে গাছের শিকড় টিকড় বার করে তারপরে গাছটিকে তুলবেন। এই গাছটির নাম শ্বেত আকন্দ গাছ। শ্বেত আকন্দ গাছের সকলেই পরিচিত। এই গাছটি যেটি শিবের, এই শ্বেত আকন্দ গাছের ফুল শিবের মাথায় দেওয়া হয়। যে গাছের ফুল সাদা রঙের হয় সেটি শ্বেত আকন্দ। এই গাছের শিকড়টিকে তুলে ডান হাতে মাদুলিতেও ব্যবহার করতে পারেন বা এমনিতে ব্যবহার করতে পারেন। অনেকে বলে যে এই গাছের কতদিন গুণাগুণ থাকবে। দেখুন, এটা একটা তো টোটকা পদ্ধতি, তো এখানে কিন্তু ওই 15 দিন বা 10 দিনে বা 3 মাস এরকম কোনো ব্যাপার নেই। গাছের শিকড় শুকিয়ে গেলেও কাজ হয়, সারা জীবন ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।